আজকে ঈদ মিলাদুন নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। দিনটি আমরা সারাদিন তার উপরে দরুদ শরীফ পাঠ করেই কাটিয়ে দেব, কারণ এটাই আমাদের করা উচিত। আমি এবং আমরা সবাই মনে হয় এটাই করি। আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত, তার শেখানো দেখানো পথে আমরা কিন্তু চলার চেষ্টা করি। তাই ভাবলাম আজকে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব, সেই প্রিপারেশনটাই নিচ্ছিলাম। আচ্ছা, রান্না আর কি করব, ভাবলাম আজকে একটু তেহারি রান্না করি। এই তেহারিটা রান্না করব বলে একদম সকাল থেকেই প্রস্তুত ছিলাম। নাস্তাটা করে নিয়েছিলাম, সকালে রুটি বানিয়েছিলাম আর গতকালের তরকারি ভাজি ছিল, সেগুলো দিয়েই নাস্তায় করে নিয়েছিলাম সবাই। নেওয়ার পরে এই যে আমি যে এইখানে মাংসটা বসিয়েছি, সব রকমের মশলা দিয়েছি, মানে একটা তেহারিতে যে মশলাগুলো লাগে সব রকম মশলা দিয়েই বসিয়ে দিয়েছিলাম। দইটাও দিয়েছিলাম কিন্তু সাথে দিয়ে একদম সুন্দর করে যে ভুনে ভুনে বসিয়ে দিয়েছিলাম, মোটামুটি হয়ে এসেছে। আর এখানে অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন শুধু আরেকটু ভাজা ভাজা হওয়া দরকার, মানে কালারটা আসা দরকার। আমি এক চুলায় বসিয়ে দিলাম, আর আরেক চুলায় আমি এখন চালটা রেডি করে নিব। চালটা আমি নিয়েছি এখানে প্রায় 2 কেজির মতো চাল নিয়েছি। গরম মশলা দিয়ে দিলাম, আর এই যে চালে দিয়ে দিয়েছি আলু বোখারা, শাহি জিরা দিয়ে একদম সুন্দর চালটা এখন ভেজে নিব। গরম মশলাও সব দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে দিলাম এখানে আদা রসুনটাও বাটা অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। একদম মোটামুটি যখন ভাজা হয়ে গেছে তখন এখানে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলাম, আর সাথে 1 কাপ দুধ ছিল, সেটা অবশ্য একটু স্কিপ হয়ে গেল, মানে গরুর দুধ ছিল, গরুর দুধ সেটা মানে লিকুইড দুধটাই দিয়ে দিয়েছিলাম। ওই দুধটা দিয়ে পরে পানি দিয়েছিলাম আর কি। দিয়ে একদম সুন্দর করে ঢেকে দিলাম 10 মিনিট এর মতো, কারণ এখন 10 মিনিট পরে নেড়ে এই যে না এই অবস্থা আর কি। অনেকগুলা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। পোলাওটা কিন্তু আমার মোটামুটি অনেকটাই হয়ে এসেছে। আর আলু বোখারাগুলো দেখেছেন একদম মিলিয়ে যাচ্ছে কিন্তু চালের সাথে সুন্দরভাবে পুরা চালটা নিচ থেকে ওপর এলোমেলো করে মিলিয়ে দিলাম। দিয়ে এখন এখন মাংসটা দিয়ে দিব ওপরে। মাংসটা দিয়ে দিলেই বাস শেষ। কিন্তু তার আগে আমি একটু ঘি দিয়ে দিলাম, একটু না বেশ অনেকখানি ঘি দিয়েছিলাম আর কি। আর বাসায় দেখি কেওড়া জল আছে কিনা খুঁজে খুঁজে একদম বোতলে দেখি অল্প একটু আছে, যাক সেটাই আজকে দিয়ে দিব, একটু ঘ্রাণ না হলে কি চলে বলেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তাও উপর দিয়ে অল্প দিয়ে দিলাম। আর এই যে দেখেন কেওড়া জলটা দিয়ে দিয়েছিলাম, অল্পই ছিল কিন্তু বোতলে। আর এই যে এখন মাংসটা উপর দিয়ে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে 10 মিনিট দমে রেখে দিব। আমি আবার দমে রাখি, মানে পানি যখন থাকে চালে তখন দেই না। মানে তেহারি রান্নাটাও আমি একদম এই যে বিরিয়ানি যেভাবে রান্না করি সেভাবেই রান্না করি, এভাবেই করি আর কি। আর এই যে 10 মিনিটের জন্য রেখে দিলাম, 10 মিনিট পরে একদম ধোয়া ওঠা শুরু হয়ে গেছে। এখন সবাই মিলে খাওয়া শুরু করে দেবো এই আর কি। আসলে গরম গরম এই খাবারগুলো মানে সাথে সাথে খেলেই কিন্তু ভালো লাগে।
একটু ঠান্ডা হলে কিন্তু আর ভালো লাগবে না। সব খাবারগুলো একদম উপর থেকে নিচে নেড়ে চেড়ে দিয়েছিলাম, দিয়ে দেখি একদম খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরে প্রত্যেকটা চাল একদম। আর এই সব খাবারগুলো দেখবেন কিন্তু একা খেতে একদমই ভালো লাগে না। আপনার যারা আছে আর কি পরিচিত আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে খেলে কিন্তু বেশি ভালো লাগে। তাই সবাই মিলে এখন একসাথে খেয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানেই এই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব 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 ভালো থাকবেন। আমি কিন্তু একটু বেশি করেই রান্না করেছি, কারণ বাচ্চারা দেখা যাবে যে রাতের বেলাও ওরা খেতে চাইবে, এর জন্য বেশি করেই রান্না করলাম যে দেখা যাবে যে ওদের আর অন্য কোনো কিছুই ভালো লাগবে না, এটাই খাবে। আমার মেয়ে তো বাসিটাও বেশি পছন্দ করে।